ভারত নদীমাতৃক দেশ। তবে যে নদীকে আমরা মা হিসেবে দেখি সেই পবিত্র নদীকেই আমরা নিয়মিত দূষণ করে থাকি। আর এই দূষণের কারণে একদিকে হচ্ছে দূষণ, অন্যদিকে গভীরতা হ্রাস পাচ্ছে। সব মিলিয়ে নদীকে রক্ষা করতে হলে প্রয়োজন সচেতনতা। সাধারণ মানুষ সচেতন না হলে মানুষের দ্বারা সৃষ্ট দূষণ নিয়ন্ত্রণ সম্ভব নয়। তাই ভারত সরকারের নমামী গঙ্গা প্রকল্পে সচেতনতায় নেমেছে সারা ভারত। আর এই লক্ষ্যকে সামনে রেখে গঙ্গা দূষণ নিয়ন্ত্রণে আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে কেন্দ্রীয় সরকারের নমামি গঙ্গে এবং রাজ্য সরকারের S M C G W B প্রকল্পের অধীনে এবং কোলাঘাট ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির সহায়তায় এক সচেতনতার পদযাত্রা এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ এবং মহিলা কবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোলাঘাট ব্লকের B D O Amit Kumar Chand, joint B D O Nishan Barua, panchayat সমিতির সভাপতি সুরজিৎ মান্না, নমামি গঙ্গা প্রকল্পের পূর্ব মেদিনীপুর জেলার আধিকারিক শুভ সিনহা রয়। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনারা সবাই জানেন গুরুত্বের কতটা। আমাদের এই নমামি গঙ্গার থেকে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা একটা পাবলিকের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, একটা প্রচার করা। এটা আমরা আজকে আমরা সব ছাত্রছাত্রীদেরকে ডেকে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, একটা ছোট্ট করে র্যালি করালাম। এরপর আমাদের কুইজ কম্পিটিশনও করছি। সব কটা মানে আমাদের মেন মোটরে বা না নালায় পড়ে বা খালে পড়ে, এগুলো যাতে আস্তে আস্তে দিনের পর দিন একটু কমে, এটাকে রিডিউস করার জন্যই আজকে আমাদের এই একটা পাবলিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করানো হচ্ছে।
মূলত এই দিন এই পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষ রূপনারায়ণ নদের দূষণ না করে সেই বার্তাই দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।